আজকের শাড়িটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টের শাড়ি, একেবারে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। অবশ্য এই বিষ্ণুপুরী সিল্ক শাড়ির যতগুলো কালার কন্ট্রাস্ট আছে সবগুলি খুবই সুন্দর, একটা চাইতে একটা খুবই সুন্দর sari. Hello, this is Sajib from Sari Kunja. দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছো, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। শাড়িকুঞ্জের পক্ষ হতে তোমাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা এবং শারদীয় অগ্রিম শুভেচ্ছা। গত ভিডিওতে আমি শাইনিং কফি কালার এবং হট পিঙ্ক কালার কন্ট্রাস্টার কন্ট্রাস্টের বিষ্ণুপুরী সিল্ক শাড়ি দেখিয়েছিলাম। আজকে এখন যেটা দেখাবো এটা হচ্ছে mustard yellow, shining mustard yellow colour এবং পেস্টাল গ্রিন কালার কন্ট্রাস্টের খুব সুন্দর একটা শাড়ি। শাড়িগুলো এতটা সফট, এতটা নরম হবে যে ফুলে থাকবে না, ক্যারি করতে কোনো ঝামেলা নেই। শুধুমাত্র যে পুজোয় পরবে ব্যাপারটা এরকম না, তোমরা চাইলে শাড়িটা কিন্তু যে কোনো প্রোগ্রামেও চাইলে পরিধান করে যেতে পারবে। আচ্ছা, এবার আসো আমরা শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে জেনে নিই। পুরো শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে পিওর সিল্ক ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। কালারটা তো আমি আগেই বলে দিয়েছি, শাইনিং মাস্টার্ড ইয়েলো কালারের সাথে সি গ্রিন বা পেস্টাল গ্রিন কালার কন্ট্রাস্টের সুন্দর একটা শাড়ি। পুরো শাড়ি তোমরা পেয়ে যাবে five point five metre fabric এবং সাথে আলাদা একটা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটি স্লিভে কিন্তু সুন্দরভাবে শাড়ির বর্ডারের যেই ডিজাইনটা রয়েছে সেম একটা ডিজাইন স্লিভের পার্টে দেয়া আছে। পুরোটাই কিন্তু <clears throat> golden colour জারিয়ান এবং মাল্টি কালার পলিনের মাধ্যমে মিনা কাজের একটা লতা ফুলের নকশা পূরণ করা হয়েছে এবং তার উপরে কিন্তু ছোট আকৃতির কলকা কাজের একটা নকশা পূরণ করা আছে। <clears throat> খুবই ভালো মানের শাড়ি, পুজোর জন্য একদম বেস্ট একটা কাপড়। আর শাড়িটার যেটা সারফেস রয়েছে, পুরো সারফেস অর্থাৎ যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, তার উপরে কিন্তু গোল্ডেন কালার জারিয়ান প্লাস মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে কিন্তু ছোটো ছোটো বুটি ফুলের নকশা পূরণ করা হয়েছে। বর্ডারটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা লতা ফুলের কাজ করা হয়েছে। এই জিনিসটা খুব চোখে বাজে এবং আঁচলেও কিন্তু সুন্দরভাবে প্যাটার্ন কাজের নকশা পূরণ করা রয়েছে। যদি কারো এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে গ্রামীণ নাম্বার দেয়া না গ্রামীণ নাম্বারটাতে কন্ট্যাক্ট করে অর্ডার করে নিতে পারো। শাড়িটা খুবই সফট, আমি আগেও বলেছি যে শাড়িগুলো পরিধান করলে গরম অনুভব হবে না, যেভাবে কুচি দিবে ভাই ঠিক সেভাবে কুচি থাকবে। যারা ভাবছো আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবে, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারো। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কোচ উপজেলাতে। তাছাড়া আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সো তোমরা চাইলে কুরিয়ার অনলাইনে অর্ডার করতে পারো। সেইটা আসলে অনেক সুন্দর একটা শাড়ি, প্রিয় মানুষকে চাইলে গিফট করতে পারো অথবা নিজের জন্য চাইলে নিতে পারো।
অষ্টমীর দিন চাইলে সেটা পরতে পারো, বা ঠাকুর দেখতে গেলেও পরতে পারবে এই শাড়িটা। খুবই ভালো মানের শাড়ি, যেহেতু এটা সিল্ক বেসডের শাড়ি সেহেতু এই শাড়িটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছো তারা যদি শাড়ির ছবি দেখতে চাও, অরিজিনাল ছবি, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেখানে নক করলে আমরা তোমাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুকে তো আমাদের এই শাড়িটার প্রায় ত্রিশটার মতো ছবি আপলোড করাই হয়েছে। খুবই সুন্দর মানে শাড়িটা আসলে। যারা ইউটিউব থেকে দেখছো, যারা সবসময় আমাদের ইউটিউব চ্যানেলটার চ্যানেলের ভিডিওগুলো দেখো, খুব ছোট্ট একটা চ্যানেল, যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দাওনি, তোমাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দিবে। তোমাদেরকে দেখানোর জন্য বিশ্বাস করবে না, আমরা এক একটা শাড়ি এমনভাবে প্রেজেন্টেশন করার ট্রাই করি যে আমাদের এক একটা শাড়ির ছবি ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফি করতে প্রায় আমাদের এক ঘন্টার উপর সময় লেগে যায়। আমি কিন্তু সারা রাত ধরে কাজ করি, যেমন দিনে এসে ঘুমাই আর সারা রাত কাজ করি। লাইক হচ্ছে সেই রাত নটা থেকে কাজ শুরু করি, দিনে তো কাজ করা পসিবল হয় না, রাত নটা থেকে ভোর পাঁচটা ছটা পর্যন্ত কাজ হয়। শুধুমাত্র পূজার সময় আসলে আমার একটা প্রেশার পড়ে। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে তাহলেই হচ্ছে বড় ব্যাপার, তোমাদের দেখানোর জন্য এত কষ্ট করি। তো ভালো থাকো সবাই, নমস্কার।